অনেক দিন পর হুট করে পিজ্জা খেতে মন চাইল, কি আর করা, চটপট যেভাবে পিজ্জা বানানো যায় সেভাবেই ঝটপট বানিয়ে খেয়ে নিলাম। তো সেটা দেখাবো আজকে। পিজ্জা রেডি করা কত সহজ আর খুব সহজে বাসায় খাইয়ে নেওয়া যায়। জাস্ট শুধু এই পিজ্জার ব্রেডটা থাকলেই আধা ঘন্টায় পিজ্জা বানানো যায়। তো এই যে এই পিজ্জা রুটিটা বাসায় কেনাই ছিল, সেটা দিয়েই ঝটপট বানিয়ে নেব এই পিজ্জাটা। তো প্রথমে একটু কাঁটা চামচ দিয়ে কেটে কেটে নিতে হবে। কেটে কেটে নেওয়ার পর উপর দিয়ে সস, ভালো করে সস দিয়ে নেব। তো এই সসটা হচ্ছে চিলি, সুইট চিলি সসটাই ছিল, তো এটাই দিয়েই বানিয়েছি আজকের পিজ্জাটা। তো এই সসটা সবাই বেশি পছন্দ করে, এই জন্য এই সসটা দিয়েই পিজ্জাটা বানাবো। তো পিজ্জা বলে কথা, পিজ্জা খেতে মন চাইছে, আর কি করার। পিজ্জার এই উপকরণগুলো, এই কয়টা উপকরণ থাকলেই আসলে যখন তখনই পিজ্জা বানানো যায়। তো চিকেন সসেস ছিল, তো এটা শর্টকাটে কেটে একটু তেলে ফ্রাই করে নিয়েছি দুই তিন মিনিট, বাস সেটাই দিয়ে দিলাম উপরে। তারপরে পিজ্জার যেই মেন সেটা হচ্ছে অরিগানো। অরিগানো দিলে পিজ্জার আসল টেস্টটা পাওয়া যায়, তো অরিগানোটা ব্যবহার করার চেষ্টা করবেন। তারপরে গোলমরিচের গুঁড়াটা দিয়ে নিলাম, দিয়ে বাস লাস্টে গ্রেট করা চিজ উপর দিয়ে ছড়িয়ে দিব। আর কিছুই ব্যবহার করব না, কারণ এখানে ক্যাপসিকাম, টমেটো বা অন্য যা আছে সব কিছু ব্যবহার করলে এর আকর্ষণটাই কমে যাবে। আমাদের পরিবারে কেউই পছন্দ করে না, এই জন্য জাস্ট এগুলো দিয়েই বানিয়ে নিই পিজ্জা যখনই খেতে মন চাই, এভাবেই শর্টকাটে বানিয়ে নিই। তো চুলার উপরে আমি প্যান গরম করতে দিয়ে রেখেছিলাম পনেরো মিনিটের জন্য, গরম হয়ে গেছে। একটা আমি বসিয়ে দিয়েছি, আর একটা তার উপরে সরাসরি ফ্রাই প্যানে আমি দিয়ে দিয়েছি। এই তো হয়ে গেছে দশ মিনিট পরেই। তো টেস্ট করে দেখছিলাম কেমন হয়েছে, সুন্দর মতো হয়ে গেছে। তো পিৎজার এই ব্রেডটা আমার ফ্রিজে রাখা ছিল, তো একটু শক্ত শক্ত হয়ে গেছিলো, জাস্ট ওটা একটু নরম হয়েছে, হতে যতটুকু সময় লাগছে এইটুকুই, বেশিক্ষণ রাখলে আবার ব্রেডটা শক্ত হয়ে যাবে। তো ওটা চেক করে নামিয়ে নিলাম। এখন এই যে তুলতুলে নরম একেবারে পিৎজা ব্রেড রেডি। দেখতেও চমৎকার, খেতেও চমৎকার হয়েছে। খুব সহজেই বাসায় খেতে ইচ্ছা হলেই এইভাবেই খাওয়া যায়। তো কেমন হয়েছে বলবেন। দেখতে পাচ্ছেন খুব মজা করে খাচ্ছে পিৎজা। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।
তো কেউ যদি লাইক করতে ভুলে যান অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।